eki rono baja baje ghono ghono ঝন রণ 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 ঝন ঝন সতী দম কি দম কি দম কি দম কি কি তামা ত্রিমি ত্রিমি দম কি দম কি।
ওঠে চোটে চোটে ছোটে লোটে ফুটে বহনি কি চমকি চমকি ঢাল তলোয়ারে ঘন ঘন।
eki রণ বাজা বাজে ঘন ঘন রণ ঝন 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 রণ রণ।
হই হই রব ওই ভৈরব হাকে লাকে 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 ঝাঁকে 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 লাল গৈরিক গায়ে সৈনিক গায়ে তালে তালে ওই পালে কালে কালে ধারা কাতে তাপে যাকে মহাকাল কাপে থর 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 রণে কর কর কারা খাড়া খাত শির পিসে হাকে রথ খর খর ধ্বনি খর খর গুরু গর কর বলে ভেড়ি তুড়ি হর কর কর করি চিৎকার ছোটে সুরাসুর সেনা হন হন। ওকে ঝঞ্ঝা চাপটি টাপটি সাপটি হু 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 শোন শোন ছোটে সুরাসুর সেনা হন হন। তাতা থই থই তাতা থই থই খল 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 নাচে রণ রঙ্গিন সঙ্গিনী সাথে তত তত চলে চলা চলে বুকে মুখে চোখে রস হুতাশন রস হুতাশন। ওই জম গরু দোলে গিনি গিনি বলে তোম মরুত সকম্বর দোলে মম গরু লুকি কল কল ললে চলে উপরলে হংসে মাতিয়া কাটিয়া কাটিয়া নাচিয়া রঙ্গে চরণ ভঙ্গে সৃষ্টি সে টলে টলমল। অতি বিজয় ধ্বনি সিন্ধু গরজে কল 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 ওকে কোলাহল কুট হোলাহল ছোটে মন্থনে পুন রক্ত উদ্ভিদ ফেনা বিষ করে কল কল তলে নির্বিকার সে বিধাত্রীর সিংহ সন্তলম্বল। কার আকাশ জোড়া ও আনত নয়নে করুণা অশ্রু ছল ছল বাজে মৃত সুরাসুর পাজরে ঝাঁঝর ঝমঝম নাচে ধূর্জটি সাথে প্রমথ বম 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 বম। লাল লালে লাল ওরে ঈশানে নিশান যুদ্ধে ওঠে ওঙ্কার রণডঙ্কার নাগে হোম মহাশঙ্খ ঈশান রুদ্রে ছোটে রক্ত ফোয়ারা বহ্নির রে। কোটি প্রাণ খনি নির্বাণ তবু শত সূর্যের জ্বালাময় রোষ কমকে শিরায় কম গম। বয়ে রক্ত পাগল প্রেত পিশাচের শির দ্বারা করে চল চল যত টাকিনি চোকিনি বিস্ময়া হতানি তিনি বয়ে থম থম কম। কাজে মৃত সুরাসুর পাজরে ঝাড় ছড় ছম ভমই পশুর পশুর মিথ্যা দৈত্য সেনা যত হত আহত করে রে দেবতা সত্য স্বর্গ মত্ত পাতাল মাতাল রক্ত সুরায় ত্রস্ত বিধাতা মস্ত পাগল পিনাক পানি সত্য ত্রিশূল প্রলয় হস্ত ঘুরায় ক্ষিপ্ত সবাই রক্ত সুরায়। চিতার উপরে চিতা সারি সারি চারপাশে তারে ডাকে কুকুর গৃহিণী শ্রীকাল প্রলয় তোলায় তুলিছে ত্রিকাল প্রলয় তোলায় তুলিছে ত্রিকাল। আজ রণরঙ্গিনী জগৎ মাতা দেখ মহারণ দশ দিকে তার দশ হাতে বাজে দশ প্রহরণ। পদতলে লুটে মহিষাসুর মহামাতা ওই সিংহ বাহিনী জানায় আজিকে বিশ্ববাসীকে শাশ্বত নাহি দানব শক্তি পায়ে পিষে যায় শির পশুর নাই দানব নাই অসুর চাই নেসুর চাই মানব বড় ভয় বাণী রই রে কার শুনি নাহি হই রই এবার। ওঠে ও ছোটে শান্ত মন ক্ষান্ত রং খোল তরুণ চল বরণ কর পায় গর্ব আয় গর্ব কায় কার সে আর বিশ্ব মাটি পাশে যায় আজ আকাশ তো বানানে হারি তাহারি চাওয়া। ওই সে বালিকা তলে কে বালিকা চলে কিসের গন্ধ আনিছে আশ্বিন হাওয়া, এসেছে রে সাথে উত্তলা কি চপলা কুমারী কমলা। ওই এসেছে গণেশ এসেছে মহেশ পাশে বাস চোখ উছাস এলো সুন্দর সুর সেনাপতি, সম্মুখ এসে চেনা চেনা অতি বাসরে বাস্ত্র উচ্ছ্বাস হিমালয় জাগো ওঠো আজি তপ হিমালয় হোক, ভুলে যাও শোক চোখে জল বক শান্তি রাজি শান্তি নিলয় এ আলয় হোক, ঘরে ঘরে আজি দীপ চলুক মার আবাহন দীপ চলুক দীপ চলুক দীপ চলুক দীপ চলুক আজ ভাবুক মামা কল কল্লোলে কিশলয় সঙ্গে শিল্প স্বাগতম স্বাগতম মাতরম মাতরম ওই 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 বিশ্বকণ্ঠে বন্দনা বাণী লুঠে বন্দে মাতরম।